মাসে দেখুন আমাদের যে খাম, আমরা যে খাবার দাবার খাই, প্রত্যেকটা খাবার দাবারেরই কিন্তু কোনো না কোনো গুরুত্ব আছে। কোনো খাবারে ভিটামিন আছে, কোনো খাবারে ভিটামিন নেই, এরমও তো খাবার আছে।
হুম,
আবার কোন খাবারটা খেলে খারাপ হবে, কোন খাবারটা খেলে পরে খারাপ হবে, হবে না। তাহলে এইবার এই যে চৈত্র মাসে আমাদের সর্দি কাশি জ্বর কত রকম কত কিছু হচ্ছে, হ্যাঁ, এই যে তাতে কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের মানে দেবতা, উনি কিন্তু গুরুত্ব দিয়েছিলেন।
হচ্ছে নিয়মিত।
তাতে কি বলেছিলেন যে এই যে চৈত্র মাস, এই চৈত্র মাসে নিম পাতা খাও, এই চৈত্র মাসে উচ্ছে খাও, এই চৈত্র মাসে শশা খাও, হ্যাঁ, এই মানে এই ধরনের খাবার খেতে হবে, হ্যাঁ, তারপরে লাউ খাও, হ্যাঁ, কিন্তু ঠান্ডা থাকবে শরীর।
আচ্ছা, হুম, তেতো, হ্যাঁ, হুম, ঠান্ডা থাকবে শরীর।
আর কি খাবে না, মূলো খাবে না চৈত্র মাসে, হ্যাঁ, তারপরে শিম খাবে না, এবং না মদ মাতা মদ টদ খাওয়া হবে না।
কফি খাবে না, শিম খাবে না,
তারপরে তোমার কোনো রিচ খাবার, মাংস টাংস, খাসির মাংস টাংস, এগুলো সমস্ত উনি নিষিদ্ধ করেছিলেন।
বেশ,
হ্যাঁ, আর কি এই সময় যদি চৈত্র মাসে আর দান করা যায় খুব ভালো, হ্যাঁ, সেই গরিব দুঃখিত এবং যারা খেতে পায় না তাদের পেট ভরে খাই খাইয়ে দেয়া, এগুলো কিন্তু ভীষণভাবে ভালো।
হুম
আর কি, আর হলো যে খাবার সময় কিন্তু আমাদের মন্ত্র বলতে হবে। কি মন্ত্র? ওং হ্রিং নমো ভগবতী মাহেশ্বরী, হ্যাঁ, অন্নপূর্ণে স্বাহা। এই মন্ত্রটা তিনবার বলবেন, বলে অন্নটা খাবেন না, ওটা একটা পাত্রে রেখে দেবেন ঠাকুরের উদ্দেশ্যে।
হুম,
তারপরে আপনি ভাত খাওয়া শুরু করুন। প্রত্যেকের কিন্তু প্রত্যেক কিছুরই কিন্তু একটা সিস্টেম আছে। আমি দেখেছি আমার বাবাকে ভাত খাওয়ার আগে না ওই রকমভাবে একটা হ্যাঁ রেখে দিই, দেখেছেন না?
একটু সেগুলো দেখেছি আগে। অবশ্য আপনাদের তো ব্রাহ্মণ পরিবার, সেগুলো মাস্ট ছিল, করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের এগুলো আমার বাবা তো ভীষণভাবেই মানতেন সব কিছু।
হুম, জল নিয়ে এরকম।
আমাদের বাড়িতে কোনোদিন আমি, হ্যাঁ শুধু তা না, আমি আমার বাড়িতে আমরা আমি যেমন পেঁয়াজ খেতে পারি না, রসুন খেতে পারি না, সেরকম পেঁয়াজটা তাও একটু খাই। কেন? আমার বাবা, আমাদের বাড়িতে আমি বাবা যতদিন মানে ছিলেন বেঁচে, বাবা কখনো মানে রসুন পেঁয়াজ বাড়িতে ঢুকতে দেখতাম না, বেশিরভাগটাই একেবারেই না ধরতে গেলে।
ও,
হ্যাঁ, এইবার এমনি
তা মাছ মাংস কিভাবে? পেঁয়াজ রসুন বাদে।
বাদে, কিন্তু খুব ভালো হয় খেতে কিন্তু।
হ্যাঁ জানি, খুব টেস্টি হয়।
হ্যাঁ হ্যাঁ, মুরগির মাংস ঢুকতে দিত না বাবা,
দুর্গাপুজোর সময় আমরা দেখি না। হুম, মুরগির মাংস তো আমার বাড়িতেও ঢুকতে দিত না একটা সময়।
না। তো এইগুলো দেখুন সব কিছুরই কিন্তু একটা পেছনে অন্তরালে কারণ আছে, তা সেই কারণের ফলেই আর কি হয়তো এগুলো মানতেন। তা প্রত্যেক মানুষেরই মানা উচিত, এগুলো মেনে চলা উচিত। কাজেই এই যে বলে না লোকে, হ্যাঁ
তাহলে আপনি যেটা বললেন যে নিম পাতা, উচ্ছে, হ্যাঁ মানে তেতো জিনিসটা খেতে হবে, তার সঙ্গে আপনি বললেন লাউ বা লাউয়ের ডাল, সজনে ডাঁটা, এগুলো যেগুলো শরীরকে ঠান্ডা রাখে, এর বৈজ্ঞানিক এটা এটা কিন্তু এটা কিন্তু সাইন্টিফিক ব্যাখ্যা আছে।
হ্যাঁ, সজনের ডাঁটা, সজনের ডাঁটা, হ্যাঁ, কারণ এটা চৈত্র মাসটায়, হ্যাঁ ব্যাখ্যা আছে তো। আবার তোমার দেখবেন এই সময় লোকের সর্দি কাশি জ্বর পক্স হ্যানা ত্যানা হয়, সেই জন্য শরীরটাকে ঠান্ডা রাখুন।
হুম,
এইসবও ঠাকুর দেবতাদেরও তো সব মানে এগুলো ছিল, সেই জন্যই শ্রীকৃষ্ণও বলে গেছেন এই কথা।
হ্যাঁ নিশ্চয়ই
তাই সেই জন্য এই চৈত্র মাসে না খাওয়াটাই বাঞ্ছনীয়, না খাওয়াটাই ভালো।
উচিত।
আর কি সবসময় দেখবেন দান করলে কিন্তু ভালো থাকা যায়। কেউ আছে লাইনে?
আচ্ছা, আরেকটা আরেকটা একটা ছোট প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনি অমাবস্যা নিয়ে কিছু বললেন না, অন্নপূর্ণা পুজো নিয়েও কিছু বললেন না, এটা আগে আমার জানতে হবে যে এই সময়টা খুব পবিত্র থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই সময় তো পবিত্রই। অন্নপূর্ণা পুজো করা তো মারাত্মক রকমের ভালো। অন্নপূর্ণা মায়ের অন্নপূর্ণার মা দৌলতেই আমরা খেয়ে পড়ে আছি, তা সেই অন্নপূর্ণার পুজোটা করা তো মারাত্মক ভালো। আবার এই সময় দান করা ভালো। এই সময় মানে মা অন্নপূর্ণাকে পুজো করতে পারলে যে কি ভাগ্যবান যারা করতে পারে, তো সবাই তো পারেও না, সবসময় অর্থও হয় না বা লোকের সামর্থ্যও নেই। একটা পুজো করতে গেলে তো তার অনেক পরিশ্রমও আছে। তো যাই হোক, আমরা ছোটোভাবেই একটা পুজো দিই, এটা করতে পারি বাড়িতে।
হ্যাঁ, মানে যতটুকু যতটুকু প্রয়োজন।
হ্যাঁ
যেমন ধরুন আপনারা ব্রাহ্মণ পরিবার, আপনাদের বাংলাদেশে যখন আপনারা ছিলেন তখন নিয়মিত সমস্ত বড় বড় পুজোই হতো, দুর্গা পুজো হয়,
হ্যাঁ, আমাদের পুজো এখনও তো দুর্গা পুজো হয়। হুম, দুর্গা পুজো হয়, সরস্বতী পুজো হয়, কালী পুজো হয়, লক্ষ্মী পুজো হয়।
লক্ষ্মী পুজো হয়।